আসসালামু আলাইকুম। মিফা সেন্টারের নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে ওরাকল বিসিএস থেকে সংগৃহীত ভূগোলের 50টি গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে। ১ নম্বর প্রশ্ন আছে, বাংলাদেশ এশিয়ার কোন অঞ্চলে অবস্থিত? বাংলাদেশ এশিয়ার দক্ষিণ এশিয়া অঞ্চলে অবস্থিত। ২ নম্বর প্রশ্ন আছে, বাংলাদেশের উত্তরে ভারতের কোন প্রদেশটির অবস্থান নেই? মণিপুর। ৩ নম্বর প্রশ্ন আছে, বাংলাদেশের সাথে ভারতের অচিহ্নিত সীমান্ত দুই খাতা কোন জেলায় অবস্থিত? এটি অবস্থিত পঞ্চগড় জেলায়। ৪ নম্বর প্রশ্ন আছে, বাংলাদেশের পূর্ব সীমানা কোথায় অবস্থিত? বাংলাদেশের পূর্ব সীমানা এটি অবস্থিত ভারত ও মিয়ানমার। বেনাপোল সংলগ্ন ভারতীয় স্থলবন্দর কোনটি? এই প্রশ্নটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। বেনাপোল সংলগ্ন ভারতীয় স্থলবন্দর কোনটি? কারণ কিছুদিন আগে ভারত এই স্থলবন্দর বন্ধের জন্য, অবরোধের জন্য এসেছিল। তো এই জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ আর চাকরির পরীক্ষায় আসতে পারে। এটা আপনাদের জন্য কুইজ, সঠিক উত্তরটি কমেন্ট বক্সে জানাবেন। পরের প্রশ্ন আছে, বাংলাদেশের নিম্নলিখিত জেলাসমূহের মধ্যে কোন জেলায় নিচু ভূমির পরিমাণ বেশি? বেশি নিচু ভূমি আছে কিশোরগঞ্জ জেলায়। ভূপ্রকৃতি অনুযায়ী বাংলাদেশকে কয়টি ভাগে ভাগ করা যায়? ভূপ্রকৃতি অনুযায়ী বাংলাদেশকে তিনটি অঞ্চলে ভাগ করা যায়। ৮ নম্বর প্রশ্ন, চট্টগ্রাম অঞ্চলের পাহাড়সমূহ কোন পর্বতের অংশ? চট্টগ্রাম অঞ্চলের পাহাড়সমূহ আরাকান ইয়োমা পর্বতের অংশ। পরের প্রশ্ন আছে, বরেন্দ্র ভূমি নামে পরিচিত কোনটি? বরেন্দ্র ভূমি নামে পরিচিত রাজশাহী বিভাগের উত্তর পশ্চিমাংশ। কোন ধরনের শিলায় জীবাশ্ম দেখতে পাওয়া যায়? জীবাশ্ম দেখা যায় পাললিক শিলায়। মেরু রেখা বা এক্সিস পৃথিবীর কোন দিকে কল্পিত রেখা? উত্তর দক্ষিণ দিকের কল্পিত রেখা। পরের প্রশ্ন আছে, 180 ডিগ্রি দ্রাঘিমা রেখাকে আন্তর্জাতিক তারিখ রেখা হিসেবে স্থির করা হয় কত সালে? 1884 সালে। পৃথিবী তার নিজ অক্ষের উপর আবর্তন করছে কোন দিক থেকে কোন দিক থেকে কোন দিকে? পশ্চিম থেকে পূর্ব দিকে।
পৃথিবীর সর্বত্র দিন রাত্রি সমান হয় কবে? 21শে মার্চ ও 23শে সেপ্টেম্বর। 15 নম্বর প্রশ্ন, বাংলাদেশে যখন দুপুর 12টা বাজে তখন লন্ডনের সময় কত? তখন লন্ডনের সময় সকাল 6টা। 16 নম্বর প্রশ্ন, জিপিএস এর তথ্য সংগ্রহে প্রয়োজন কোনটি? জিপিএস এর তথ্য সংগ্রহে প্রয়োজন মেঘ মুক্ত আকাশ। 17 নম্বর প্রশ্ন, আমাদের দেশে জিপিএস ব্যবস্থা কোন ক্ষেত্রে সবচেয়ে বেশি কার্যকরী হতে পারে? কার্যকরী হতে পারে জমির সীমানা চিহ্নিত করতে। বায়ুমণ্ডলের কোন স্তর সবচেয়ে শীতলতম তাপমাত্রা ধারণ করে? শীতলতম তাপমাত্রা ধারণ করে মেসোমণ্ডলে। পরের প্রশ্ন, সূর্যের উত্তরায়ণ ও দক্ষিণায়নের ফলে কোন বায়ুর সৃষ্টি হয়? সূর্যের উত্তরায়ণ ও দক্ষিণায়নের ফলে সৃষ্টি হয় মেরু বায়ু। সমুদ্র স্রোতের অনুকূলে পৃথিবীর মধ্যে সর্বাধিক জাহাজ যাতায়াত করে কোথায়? উত্তর আটলান্টিকে। 21 নম্বর প্রশ্ন, বাংলাদেশের কোন স্থানে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়? সবথেকে বেশি বৃষ্টিপাত হয় সিলেটের লালাখাল। সবচেয়ে কম বৃষ্টিপাত হয় নাটোরের লালপুলে। 22 নম্বর প্রশ্ন, সুয়েজ খাল সংযুক্ত করেছে কোন দুটিকে? ভূমধ্যসাগর এবং লোহিত সাগরকে সংযুক্ত করেছে সুয়েজ খাল। পৃথিবীর প্রাচীনতম খাল কোনটি? পৃথিবীর প্রাচীনতম খাল হলো গ্র্যান্ড খাল। এশিয়ার মধ্যভাগ দিয়ে কোন রেখা অতিক্রম করেছে? এশিয়ার মধ্যভাগ দিয়ে অতিক্রম করেছে কর্কট ক্রান্তি রেখা। 25 নম্বর প্রশ্ন, স্ক্যান্ডিনেভীয় উপদ্বীপ নিচের কোন দুটি দেশ? নরওয়ে এবং সুইডেন। আগের একটি ভিডিওতে আমরা বলেছিলাম স্ক্যান্ডিনেভিয়ান দেশ চেনার উপায় ফিডে আসুন, ফিনল্যান্ড, ডেনমার্ক, আইসল্যান্ড, সুইডেন এবং নরওয়ে। 26 নম্বর প্রশ্ন আছে, পৃথিবীর বৃহত্তম সমভূমি কোথায় অবস্থিত? পৃথিবীর বৃহত্তম সমভূমি মধ্য ইউরোপে অবস্থিত।
আফ্রিকা ইউরোপকে পৃথক করেছে কোন প্রণালী? এটি হলো জিব্রাল্টার প্রণালী, আফ্রিকা এবং ইউরোপকে পৃথক করেছে। উত্তর আমেরিকা মহাদেশ আটলান্টিক মহাসাগরের কোন দিকে অবস্থিত? এটির অবস্থান পশ্চিম দিকে, আটলান্টিক মহাসাগরের পশ্চিম দিকে অবস্থিত। লেবানন ও ইসরায়েলের মধ্যে প্রতিষ্ঠিত সীমারেখা কোনটি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এই প্রশ্নটি আপনাদের জন্য কুইজ থাকবে, সঠিক উত্তরটি কমেন্টে জানাতে হবে। পড়ালেখাকে কতটুকু করেছেন এই প্রশ্নের উত্তরটা দিলেই কিন্তু বোঝা যাবে। 30 নম্বর প্রশ্ন, পার্ল হারবার কোন দ্বীপে অবস্থিত? পার্ল হারবার এটি হাওয়াই দ্বীপে অবস্থিত। ভিয়েতনাম ও চীনের মধ্যকার দ্বীপ নিচের কোনটি? ভিয়েতনাম এবং চীনের মধ্যকার দ্বীপ হলো স্প্রাটলি দ্বীপপুঞ্জ। 32 নম্বর প্রশ্ন, আটলান্টিক মহাসাগর বিস্তৃত আমেরিকা, ইউরোপ এবং আফ্রিকা এর মাঝে। মারিয়ানা ট্রেঞ্চ কোথায় অবস্থিত? মারিয়ানা ট্রেঞ্চ এটি আমেরিকা ও এশিয়ার মধ্যবর্তী স্থানে অবস্থিত। আমেরিকা এবং এশিয়ার মধ্যবর্তী স্থানে অবস্থিত। এটা কোথায়? প্রশান্ত মহাসাগরে। পরের প্রশ্ন, দক্ষিণ আফ্রিকা দুটি মহাসাগরের ভূভাগ, কোন দুটি মহাসাগর? ভারত এবং আটলান্টিক মহাসাগর। এরপরের প্রশ্ন আছে, পৃথিবীর ছাদ খ্যাত পামির মালভূমি মূলত কোন দেশে অবস্থিত? পামির মালভূমি এটির অবস্থান চীনে। কোন নিয়ামকটির কারণে কোন স্থানে সূর্যকিরণ তির্যকভাবে পড়ে? অক্ষাংশ। বাংলাদেশের উষ্ণতম মাস নিচের কোনটি? বাংলাদেশের উষ্ণতম মাস হলো, বাংলাদেশের উষ্ণতম মাস এটি হলো এপ্রিল। বাংলাদেশে শীতকালে কম বৃষ্টিপাত হয় কোন কারণে? কম বৃষ্টিপাত হয় উত্তর পূর্ব শুষ্ক মৌসুমী বায়ুর প্রভাবে। বাংলাদেশের প্রথম সামুদ্রিক গ্যাস ক্ষেত্র কোনটি? সামুদ্রিক গ্যাস ক্ষেত্র এটি হলো সাঙ্গু ভ্যালি।
পরের প্রশ্ন, বৈশ্বিক উষ্ণায়নের প্রভাবে সবচেয়ে ঝুঁকিপূর্ণ দেশ কোনটি? এটি হলো বাংলাদেশ। বায়ুমণ্ডলের ওজোন স্তর অবক্ষয়ে কোন গ্যাসটির ভূমিকা সর্বোচ্চ? সর্বোচ্চ ভূমিকা পালন করে ক্লোরোফ্লোরোকার্বন। 2050 সালের মধ্যে এশিয়ায় কত মানুষ জলবায়ু পরিবর্তনের প্রভাবে ক্ষতিগ্রস্ত হবে? 100 কোটি মানুষ ক্ষতিগ্রস্ত হবে। পরের প্রশ্ন, বাংলাদেশে পানির তাপমাত্রা বৃদ্ধি পেলে কোন সম্পদ ঝুঁকিতে পড়বে? পানির তাপমাত্রা যদি বৃদ্ধি পায় তাহলে ঝুঁকিতে পড়বে মানব সম্পদ। বাংলাদেশকে কয়টি ভূমিকম্প এলাকায় ভাগ করা হয়েছে? ভূমিকম্প এলাকায় ভাগ করা হয়েছে 3টি। বাংলাদেশের অন্যতম দুর্যোগ কি? অন্যতম দুর্যোগ হলো বন্যা। বাংলাদেশের কোন অংশে ঘূর্ণিঝড় বেশি হয়? পূর্বাংশে ঘূর্ণিঝড় বেশি হয়। কখন নদী ভাঙনে জমির মালিকরা বেশি ক্ষতিগ্রস্ত হয়? বেশি ক্ষতিগ্রস্ত হয় জুন থেকে সেপ্টেম্বর। বাংলাদেশের ভূমিকম্প হওয়ার প্রধান কারণ কি? বাংলাদেশে ভূমিকম্প হওয়ার প্রধান কারণ হলো এটি গঠনগত কারণ। কোন কোন মাসে কালবৈশাখী ঝড় হয়ে থাকে? কালবৈশাখী ঝড় সাধারণত হয়ে থাকে বৈশাখ এবং জ্যৈষ্ঠ এই মাসে, এই দুই মাসে। 50 নম্বর এবং আজকের সর্বশেষ প্রশ্ন, দুর্যোগ ব্যবস্থাপনা চক্রের কোন স্তরটি সবথেকে ব্যয়বহুল? আর এই প্রশ্নটাই আজকের ভিডিওর সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ দেখেন ভূগোল এই 10 মার্কসের ভিতরে 3 মার্কস কিন্তু দুর্যোগ ব্যবস্থাপনা অংশে, আর এই প্রশ্নটা এই সব থেকে বেশি এ পর্যন্ত এসেছে বিসিএস এর পরীক্ষায়। তো এইটি আপনার জন্য কুইজ, সঠিক উত্তরে জানাতে হবে, সঠিক উত্তরটি কমেন্টে জানাতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটির সঙ্গে থাকুন। সে পর্যন্ত সকলে সুস্বাস্থ্য মঙ্গল কামনা করি। আসসালামু আলাইকুম।